Sheikh Hasina সরকার পতনের পরপরই আওয়ামী লীগের একের পর এক এমপি মন্ত্রীরা সবাই কিন্তু পালিয়ে যায়। বলা যায় এখন সবাই কিন্তু নিখোঁজ। এখন পর্যন্ত অনেকেরই সন্ধান পাওয়া যায়নি। তবে পালিয়ে যাওয়ার ভিতরে একজন ছিল barrister sayedul haque suman। সে কিন্তু এর আগেই পালিয়ে যায়। বলা যায় তার ভাগ্যটা ভালো, হয়তোবা সে আগে থেকে ইঙ্গিত পেয়েছে, যার কারণে পতনের আগেই সে চলে যায় লন্ডনে। এরপর লন্ডন থেকে যায় আমেরিকায়। সেখানে তিনি স্থায়ীভাবে থাকবেন, কারণ সেখানে তার সহপরিবার সবাই রয়েছে। ওখান থেকে সে প্রতিনিয়ত লাইভ করছেন, লাইভের মাধ্যমে বার্তা দিচ্ছেন। সম্প্রতি তাকে নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে বলা হচ্ছে barrister sayedul haque সুমনের লিঙ্ক ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে কিন্তু গুজব অনেকেই ছড়াচ্ছেন। তবে আসলে সুমনের এমন কোনো ভিডিও ভাইরাল হয়নি, এগুলো জাস্ট গুজব মাত্র। তবে এতটুকু বলাই যায় barrister sumon কিন্তু আওয়ামী লীগের দালাল, এটা সবাই জানে। সে বলে মুখে এক, কিন্তু অন্তরে তার অন্যটা। তাকে কাছ থেকে যারা দেখেছে সবাই জানে। তো ভিউয়ার, সুমন সম্পর্কে যদি আপনারা কিছু জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।